আপনি যদি জীবনে বড় কিছু করতে চান বা নিজের জীবনে সফল হতে চান, তাহলে সবার প্রথমে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো আপনাকে কখনো কারোর থেকে ছোট ভাবলে চলবে না। আমাদের মধ্যে একটা জিনিস ছোটোবেলা থেকেই কাজ করে বা ছোটোবেলা থেকেই আমাদেরকে একটা জিনিস দেখানো হয়, দেখ ওই ছেলেটা তোর থেকে পড়াশোনায় কত ভালো, ওই ছেলেটা তোর থেকে কত ভালো রেজাল্ট করেছে, ওই ছেলেটা চাকরি পেয়ে গেল, তুই এখনও চাকরি পেলি না। এই যে এই জিনিসগুলো আমাদের সাথে প্রতিনিয়ত ঘটতে থাকে বলেই আমরা কিন্তু ভেবে নিই, নিজেদেরকে আস্তে আস্তে ছোটো ভাবতে আরম্ভ করি। আমরা ভাবি যে তারা সাকসেসফুল হয়ে গেল, আমরা কেন হতে পারলাম না বা আমরা কেন হতে পারছি না। আমরা এইরকম করতে করতে আমরা ভেবে নিই যে হয়তো আমরা লাইফে আর সাকসেসফুল হতে পারবো না। তো দেখুন, আপনি যদি এইরকমই ভেবে থাকেন যে আপনাকে দিয়ে কিছু হবে না, আপনি কিছু করতে পারবেন না, তাহলে কিন্তু এটা সম্পূর্ণটাই আপনার ভাবনা চিন্তার ভুল। দেখুন, আপনি যেরকম ভাববেন আপনার সাথে কিন্তু ঠিক সেরকমটাই ঘটবে। আপনি যদি ভেবে নেন যে আপনি কাজটা করতে পারবেন না, তাহলে আপনি কেন, স্বয়ং ভগবান এসেও কিন্তু আপনাকে দিয়ে সেই কাজটা করাতে পারবে না। আর আপনি যদি ভেবে নেন যে এই কাজটা আপনি করবেন, তাহলে আপনাকে এই পৃথিবীর কোনো বাধা এসে কিন্তু আটকাতে পারবে না। তো নিজেকে ভাবুন যে আপনি এই কাজটা করতে পারবেন। নিজেকে কখনো অন্যের কারোর থেকে ছোটো ভাববেন না, কারণ আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু কিছু না কিছু একটা ক্ষমতা রয়েছে। আমরা প্রত্যেকেই চাইলে কিন্তু জীবনে সফল হতে পারবো। শুধু নিজের ভাবনা চিন্তাটাকে পরিবর্তন করুন আর নিজের যে স্বপ্নটা, যেটা আপনি ছোটোবেলা থেকে দেখতে ভালোবাসতেন, সেই স্বপ্নের পিছনে কাজ করুন। তার জন্য আপনাকে যদি কারোর খারাপ কথা শুনতে হয়, শুনবেন। দেখুন, স্বপ্নটা আপনার, তার জন্য কিন্তু কষ্টটা আপনাকেই করতে হবে আর তার জন্য সিদ্ধান্তটাও আপনাকে নিতে হবে। আর আপনি যেরকম ভাববেন আপনার জীবন কিন্তু সেরকমই হবে। আপনার ভাবনা চিন্তা আর আপনার কাজের যে ফল, সেটাই কিন্তু আপনার ভবিষ্যৎ। নিজের কাজের ওপর বিশ্বাস রাখুন, নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনি কিন্তু লাইফে অবশ্যই সফল হবেন।